নমস্কার বন্ধুরা, ডিম তো আমরা সবসময় খেয়েই থাকি, কিন্তু সবসময় একঘেয়েমি রান্না না খেয়ে একটু ভিন্ন স্বাদ গ্রহণ করাই যায়। আমার আজকের আয়োজন হাঁসের ডিম মাসালা। খুবই সুস্বাদু হয় খেতে, আপনি বুঝতেই পারবেন না বাড়িতে খাচ্ছেন নাকি রেস্টুরেন্ট। আমি ইতি, আর আপনারা দেখছেন etis recipe. কয়েকটা পেঁয়াজ গ্রেট করে নেব। প্রথমেই একশো গ্রাম টক দই নেব, অল্প গোলমরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর অল্প মৌরি গুঁড়া। সুন্দর একটা ফ্লেভার হবে। এবার সুন্দর করে সব কিছু মিশিয়ে নেব। এই রান্নায় এটাই হবে সিক্রেট মশলা। এবার বড় সাইজের একটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ পেস্ট করে নেব। এবার ডিমগুলো সিদ্ধ করব। সেজন্য জলে এক চামচ ভিনেগার আর লবণ দিয়ে দেব। হাঁসের ডিম সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে। ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে একটু চিড়ে নিচ্ছি, যাতে মশলা ডিমে মিশে যায়। এবার কড়াইতে এক কাপ তেল দিয়ে দেব ডিম ভাজার জন্য। সামান্য লবণ, হলুদ, ঝালের গুঁড়া দিয়ে একটু লালচে করে ভেজে উঠিয়ে নেব। ওই একই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা ফোড়ন। এ পর্যায়ে দিয়ে দেব গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজ বেশ খানিক সময় ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা।
সব কিছু একটু কষিয়ে দিয়ে দেব টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। এবার সব কিছু কষাতে থাকব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব মশলার পেস্ট। এবার সব কিছুর মিশ্রণটি ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিলে এ পর্যায়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এবার ডিমগুলো দিয়ে বেশ খানিক সময় কষিয়ে নেব। এবার গরম জল দিয়ে দিতে হবে। জল ফুটে উঠলে এখন সামান্য চিনি আর গরম মশলা গুঁড়া দিয়ে দেব। এভাবে রান্না করলে বাড়ির সবাই খুব প্রশংসা করবে। শেষে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ব্যাস, রেডি হয়ে গেল হাঁসের ডিম মাসালা। এই ডিম মাসালা আপনি চাইলে রুটি পরোটা দিয়েও খেতে পারেন। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।